গরমের দিনে রোজকার তেল মশলার খাবার খেতে মোটেও ভালো লাগে না এবং রোজ রোজ খাওয়াও ঠিক না। তার জন্য আজকে নিয়ে এসেছি হালকা পাতলা একদম ঝিঙে দিয়ে মুসুর ডালের এই রান্নাটি। খুব সহজেই হালকা উপকরণে এই রান্নাটি তৈরি করব। আসুন দেখে নিন এই রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Nargis kitchen. আমি এখানে সিক্সটি এমএল অর্থাৎ হাফ কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে প্রথমে দুই তিনবার জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপরে অল্প কিছুটা জল রেখে দিয়ে ডালটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এখানে দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে এইরকম সাইজ করে কেটে নিতে হবে। আর ডালটা ভিজিয়ে রাখা হয়ে গেছে দশ মিনিট মতো। এবার ভালো করে ধুয়ে আরও দু তিনবার পরিষ্কার করে ডালটা নিয়ে নিলাম একটা পাত্রে। তারপরে ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। এরপরে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোর কিছুটা অংশ দিলাম, দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং দিলাম কয়েকটা রসুন। আর দিচ্ছি এখন স্বাদ মতো নুন, আর দিলাম ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো এবং আমি দিচ্ছি এবার সর্ষের তেল। এবার ভালো করে সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে দিতে হবে। ভালো করে কিন্তু মেশাতে হবে সবগুলোকে। এবার আমি গ্যাসে দিয়ে দিলাম লো ফ্লেমে। এবার রান্নাটা করতে হবে। আর এভাবে প্রথমের দিকে দুই তিন মিনিট মতো নাড়তে থাকতে হবে। তারপরে প্রায় অনেকটা পরিমাণে আমি জল দিয়ে দিলাম। আমি দু গ্লাস মতো জল দিলাম। আর ঝিঙে থেকে এমনিতেই জল বেরিয়ে আসবে। এতটুকু পরিমাণ জল দিলেই রান্নাটা হয়ে যাবে। এবারে আমি ঢেকে দিলাম। লো ফ্লেমে রান্নাটা করলাম প্রায় পাঁচ সাত মিনিট মতো। এবারে ঢাকনাটা খুলে আরও একবার মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গেলে তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং পাঁচ মিনিট মতো রান্না করব। একদম লো ফ্লেম রেখেছি। আরও পাঁচ মিনিট মতো রান্না করা হয়ে গেলে এখানে ডালগুলো দেখলাম সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো সেদ্ধ হয়ে এলেই রান্নাটা হয়ে যাবে প্রায় সেভেন্টি পারসেন্ট। ডাল এবং ঝিঙে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে এলে তারপরে আমি এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন আমি অন্যদিকে চলে যাব। এখানে ফোড়ন দিতে হবে ডালের জন্য। ফোড়নে দিচ্ছি কিছুটা জিরে, কয়েকটা রসুন এবং আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম সেখান থেকে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে একটু নাড়তে থাকবো। তারপরে দিয়ে দেব একটা তেজপাতা, ওয়ান স্পুন আদা বাটা এবং মশলাগুলোকে ভালো করে ভাজতে থাকবো এবং অল্প একটু জল অ্যাড করে দেবো, নাহলে মশলা পুড়ে যেতে পারে যেহেতু আদা অ্যাড করেছি। এবারে ঝিঙে এবং ডালগুলোকে দিয়ে দেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে ঝিঙে এবং ডালের এই পদটি একদম রেডি হয়ে গেছে। গরমের দিনে এই রান্নাটি ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এইরকমভাবে এবং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। আমি চলে আসব আবারও নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।